প্রায় 2 দশক পর বিটিভিতে আবার শুরু হয়েছে নতুন কুড়ির কার্যক্রম। প্রতিভা যখন খোঁজে মঞ্চ, স্বপ্ন তখন পায় ডানা। বিটিভির অন্যতম আলোচিত এই অনুষ্ঠানটি একটা সময় হয়ে ওঠে শিশু কিশোরদের সেই স্বপ্নের ডানা মেলার মঞ্চ। দেশের নানা প্রান্ত থেকে উঠে আসা প্রতিভাবান শিশু কিশোর আর তরুণেরা নাচ, গান, অভিনয়, আবৃত্তি, গল্প বলা, কৌতুক সহ বিভিন্ন শাখায় জাতীয় পর্যায়ে নিজেদের প্রতিভা মেলে ধরার সুযোগ পাচ্ছে দীর্ঘ সময় পর।
নতুন প্রজন্মের হাতে তৈরি হবে আগামীর বাংলাদেশ। আর সেই স্বপ্নযাত্রার সূচনা হয় এই মঞ্চ থেকেই, নতুন কুড়ি। শিশু কিশোরদের সুপ্ত প্রতিভা খুঁজে বের করতে বাংলাদেশ টেলিভিশনের আয়োজনে এবার প্রতিযোগিতা হচ্ছে ১২টি ক্যাটাগরিতে। বাংলাদেশ টেলিভিশনের এই মহাযজ্ঞে নতুন প্রজন্মের শিল্পী সত্তা খুঁজে নিতে চলছে বাছাই পর্ব। দেশের প্রত্যন্ত অঞ্চল ছুঁয়ে এখন পৌঁছেছে চূড়ান্ত পর্যায়ে, যা চলবে ৩১ অক্টোবর পর্যন্ত। পারিবারিকভাবে বিশেষ করে মায়ের কাছে নতুন কুড়ি নিয়ে শোনা ও আগ্রহী হয়ে প্রতিযোগিতায় অংশ নেয়ার কথা জানিয়েছেন প্রতিযোগীরা।
নতুন কুড়ি সম্পর্কে প্রথম আমার মার কাছ থেকে আমি জানতে পেরেছিলাম। তো তারপর থেকে আমি খুব আগ্রহ নিয়ে এই সম্পর্কে জানতে থাকলাম।
যে চূড়ান্ত পর্যায় পর্যন্ত চলে এসেছি, এই জার্নিটা আসলে মানে মাইন্ড ব্লোয়িং ছিল।
বিচারকরা বলছেন, এই প্রতিযোগিতার মাধ্যমে আমরা দেশব্যাপী ছড়িয়ে থাকা প্রতিভাদের আবিষ্কার করছি, এটা ভবিষ্যতের বিনিয়োগ।
এই নতুন কুড়ি বন্ধ হয়ে যাওয়ার কারণে অনেক প্রতিভা কিন্তু সঠিক প্ল্যাটফর্মটি না পাওয়ায় বিকাশ করতে পারেনি, বিকশিত হতে পারেনি। তো কাজে আমি বাংলাদেশ টেলিভিশনকে এই জন্য ধন্যবাদ দিই যে তারা আবার এটার উদ্যোগ নিয়েছেন।
এটা সুযোগ, প্রচুর সুযোগ আছে এবং আমাদের দেশের অনেক উন্নতি হবে এবং এই নৃত্য চর্চা করে প্রচুর নৃত্যশিল্পী তৈরি হয়েছে আমাদের দেশে।
ডিজিটাল মিডিয়া বহির্ভূত যে কোনো সংস্কৃতি চর্চাই শিশুদের সুস্থ মানসিক ও শারীরিক বিকাশে সহায়ক বলে জানান শিল্পী ও বিচারক খুরশেদ আলম।
বহু শিল্পী নতুন কুড়ির থেকে প্রতিষ্ঠিত বাংলাদেশের কণ্ঠশিল্পী, তারপরে অভিনয় শিল্পী অনেকে হয়েছেন এবং এখন যারা আসছেন তারা আমার মনে হয় যে আগের যারা ছিলেন তাদের চেয়ে খুব ট্যালেন্টেড, because এখন হোয়াটসঅ্যাপে আছে, ইউটিউব আছে, অনেক কিছু সহজে পাওয়া যায়।
নতুন কুড়ি শুধু প্রতিযোগিতা নয়, এ এক প্রতিভা সন্ধানী উৎসব, যা দেশের সুস্থ সংস্কৃতি বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে জানিয়েছেন আয়োজক প্রতিনিধি।
এবারের নতুন কুড়ি প্রতিযোগিতায় সারা দেশ থেকে ৩৯,০০০ প্রার্থী অংশগ্রহণ করলো। আমরা আশা করি যে এই প্রতিযোগিতাটি সাফল্যের সাথে সে ধারা থেকে সুস্থ সংস্কৃতির পথে আগামী দিনের আগামী প্রজন্মকে নিয়ে আসবে।
নতুন কুড়ি এমন এক প্রতিযোগিতা যেখানে শৈশবের চোখে দেখা স্বপ্ন হয়ে ওঠে দৃশ্যমান, আর বাংলাদেশ পায় তার ভবিষ্যতের কণ্ঠস্বর। Manjuma Afroz Nilima, DBC news, Dhaka.